হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে স্কলারশিপের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। এই বিশেষ ছাত্র-ছাত্রীদের জন্য 40,000 টাকা পর্যন্ত স্কলারশিপ কীভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবেন, কী কী ডকুমেন্ট লাগবে বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষদের জন্য সরকারের তরফ থেকে নানা রকমের প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সুবিধা প্রদান করা হয়, কিন্তু ঠিক তেমনি সমাজের দরিদ্র ও মধ্যবিত্ত ঘরের মেধাবী পড়ুয়াদের জন্য বিভিন্ন রকমের স্কলারশিপের সুযোগ থাকে, কিন্তু তৃতীয় লিঙ্গের ছাত্র-ছাত্রীদের জন্য সমাজে কিংবা তাদের পড়াশোনার জন্য সেভাবে কোনো সুযোগ সুবিধা থাকে না। তবে আজকের এই প্রতিবেদনে তৃতীয় লিঙ্গের ছাত্র-ছাত্রীদের জন্য একটি স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো, যেখানে আবেদন করতে গেলে কি কি যোগ্যতা লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই প্রতিবেদনে। Ujjiboni small finance bank limited দেশের শীর্ষস্থানীয় ক্ষুদ্র আর্থিক সংস্থাগুলোর মাধ্যমে অন্যতম একটি সংস্থা। দেশের তৃতীয় লিঙ্গের মানুষদের আর্থিক সাহায্যের জন্য এই ব্যাংকের তরফ থেকে স্কলারশিপের ঘোষণা করা হয়েছে। এখানে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের স্কলারশিপের জন্য 24,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। স্নাতক এবং স্নাতকোত্তর শ্রেণীর পড়ুয়াদের জন্য 40,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। এই স্কলারশিপের জন্য কি কি যোগ্যতা লাগে? তৃতীয় লিঙ্গের পড়ুয়াদের যারা নবম থেকে দ্বাদশ শ্রেণীর মধ্যে পড়াশোনা করছেন বা বিভিন্ন কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং স্নাতকোত্তর পড়াশোনা করছেন, তারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে পড়ুয়াদের তাদের পূর্ববর্তী বার্ষিক পরীক্ষার ন্যূনতম 50% নম্বর পেতে হবে এবং পরিবারের মোট বার্ষিক আয় 10 লক্ষের নিচে থাকতে হবে। কিভাবে আবেদন করবেন? এর জন্য আবেদনকারীকে প্রথমে বাডি ফর স্টাডিতে লগ ইন অপশনে ক্লিক করতে হবে, এরপর স্টার্ট অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করতে হবে এবং সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। তারপর প্রয়োজনীয় তথ্য নির্দিষ্ট সাইজের মধ্যে আপলোড করতে হবে এবং টার্মস অ্যান্ড কন্ডিশনে এক্সপেক্ট করতে হবে এবং প্রিভিউ অপশনে ক্লিক করতে হবে। সবশেষে ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করে আবেদনপত্রটি সঠিকভাবে সম্পন্ন করতে হবে।